অজ্ঞাত একশো চোদ্দ জুলাই শহীদদের মরদেহ উত্তোলন শুরু করলো সিআইডি। ঢাকা রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থান থেকে জুলাই গণ অভ্যুত্থানের সময় নিহত প্রায় একশো চোদ্দ জনের মরদেহ উদ্ধার কার্যক্রম শুরু করেছে সিআইডি। পরিচয় শনাক্ত এবং ডিএনএ পরীক্ষার জন্য আদালতের নির্দেশ অনুসারে রোববার সতেরোই ডিসেম্বর সকালে আনুষ্ঠানিকভাবে এই কার্যক্রম শুরু হয়। পুলিশের অপরাধ তদন্ত বিভাগের প্রধান ও অতিরিক্ত আইজিপি মোহাম্মদ শিবলুর উল্লাহ কবরস্থান পরিদর্শনকালে সাংবাদিকদের জানান, মরদেহ উত্তোলনের সময় আন্তর্জাতিক প্রোটোকল কঠোরভাবে অনুসরণ করা হয়। নমুনা সংগ্রহ ও ময়না শেষে মরদেহগুলো যথার্থ মর্যাদায় পুনরায় দাফন করা হবে। দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের গণ অভ্যুত্থানে নিহত এই একশো চোদ্দ জনকে গত বছর অজ্ঞাত পরিচয় রায়ের বাজার কবরস্থানে দাফন করা হয়েছিল। গত চোদ্দই আগস্ট মোহাম্মদপুর থানার এসআই মহিদুল ইসলাম ভবিষ্যতের আইনগত ব্যবস্থা গ্রহণ এবং নিহতদের পরিচয় শনাক্ত করতে ময়নাতদন্ত ও ডিএনএ পরীক্ষা আবশ্যক। সে নির্ধারণের সময় মরদেহ সংশ্লিষ্ট পরিবারের কাছে শনাক্ত করা হবে। এই কার্যক্রম পরিদর্শনে সিআইডি প্রধানের সঙ্গে ফরেনসিক বিশেষজ্ঞ উপস্থিত ছিলেন। কাজ নির্বিঘ্নে সম্পূর্ণ করতে কবরস্থানে প্রয়োজনীয় সরঞ্জাম ও তাঁবু স্থাপন করেছে সিআইডির অপরাধ দৃশ্য ইউনিট।